এখন যে ব্লগটি তোমাদের সাথে শেয়ার করছি এটা হলো লখনৌয়ের ডক্টর বি আর আম্বেদকরের পার্ক। আর এই পার্কটা সত্যি খুবই অসাধারণ, তোমরা দেখো একবার, তোমাদেরও খুব ভালো লাগবে।
দেখছো এখানে ছোট বড় বড় হাতি। আমি যেহেতু অনেক দূর থেকে তুলছি তাই বোঝা যাচ্ছে না, সামনে গেলে আরো বুঝতে পারতে। অনেক কষ্ট করে এখানে এসেছি, খুব গরমের মধ্যেও এখানে এসেছি। আমি একাই চলে এসেছি, ওরা সব বসে রয়েছে। এতটাই আমার সাহস বেড়ে গেছে। দেখো কত হাতি, লাইন দিয়ে হাতি।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই পার্কটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখনও লখনৌ আরও সুন্দর সুন্দর সাইট সিন আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
ওদিকে আর কিছু আছে? वहाँ पर कुछ है क्या? और ना, और भीतर में कुछ है क्या?